কার্যালয় রাজশাহী এর যে হিসাবরক্ষক পদে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল, এই পরীক্ষার প্রশ্ন সমাধান। পরীক্ষার পূর্ণ মান ছিল একশো, সময় ছিল নব্বই মিনিট। তো শুরুতেই বাংলা, বাংলা অংশের প্রথমে ছিল এক কথায় প্রকাশ করুন। জয় করার ইচ্ছা, জিজ্ঞাসা। যে মেঘে প্রচুর বৃষ্টিপাত হয়, সংবেত। যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি। ধনুকের ধ্বনি, টঙ্কার। অগত্যা মধুসূদন, এর অর্থ হলো অনন্য উপায়, অর্থাৎ কোনো উপায় নেই। আকাশধরা, আকাশধরা শব্দের অর্থ বৃষ্টি বন্ধ হওয়া। কচুবনের কালাচাঁদ বাগধারাটির অর্থ অপদার্থ। রাবণের চিতা, রাবণের চিতা বাগধারাটির অর্থ চির অশান্তি। তিন নম্বর অপশানে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। উদ্যোগ, উৎ যোগ যোগ, পরীক্ষা, পরিযোগ ইচ্ছা, প্রত্যহ, পতি যোগ অহ। অহংকার, অহম যোগ কার, অহংকার। অশু, অশু মানে তাড়াতাড়ি, এর বিপরীত শব্দ বিলম্ব। অবনত, অবনত এর বিপরীত শব্দ হলো উন্নত। সন্ধি, এর বিপরীত শব্দ হলো বিগ্রহ বা বিবাদ। বিনীত, উদ্যত। স্নিগ্ধ, রুক্ষ। পাঁচ নম্বরে ছিল উপসর্গকে ইংরেজি ব্যাকরণে কি বলে? খাঁটি বাংলা উপসর্গ কতগুলো? উপসর্গকে ইংরেজি ব্যাকরণে প্রিফিক্স বলে, আর খাঁটি বাংলা ভাষার উপসর্গ হলো একুশটি। ভাব সম্প্রসারণ ছিল আপনি আচরি ধর্ম শিখাও অপরে, অর্থাৎ আপনি যে বিষয়টা আর কি নিজের মধ্যে কোনো বিষয় নিজেকে আগে নিজের মধ্যে পালন করতে হয়, তারপরে অপরকে সেটা শেখাতে হয়, ভাব সম্প্রসারণ করতে বলা হয়েছিল। এরপরে ইংরেজি অংশ, ইংরেজি অংশ ছিল ফিল ইন the blank, এখানে প্রিপোজিশন বসবে for. He is devoid dash of common sense, এখানে কমন সেন্সের বিষয়, এখানে প্রিপোজিশন অফ ব্যবহৃত হবে। He is devoid of common sense. The ship is bound for England. তাহলে keep yourself aloof from bad company. He has no control over his brother. Bangla অর্থ লিখতে বলা হয়েছিল by fit and stir. By fit and stir means অনিয়মিতভাবে। এরপরে ছিল অ্যাট লার্জ, অ্যাট লার্জ মানে হচ্ছিল মুক্তভাবে। র্যাঙ্ক অ্যান্ড ফাইল মানে সাধারণ স্তরের জনগণ। টু the contrary এর অর্থ হলো বিপরীতে। কিথ অ্যান্ড কিন এর অর্থ হলো আত্মীয় স্বজন। Write your joining letter to the division commissioner office mentioning your post, অর্থাৎ যে পোস্টের জন্য তারা পরীক্ষা দেওয়া হয়েছিল সেই প্রতিষ্ঠানে যোগদান করার জন্য একটা যোগদানপত্র লিখতে বলা হয়েছিল। Write a paragraph on human rights. Human rights হচ্ছিল মানবাধিকার সম্পর্কিত বিষয় নিয়ে একটি প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছিল। Change the voice, please keep quiet. You are requested to keep quiet.
He is going to open a shop. A shop is going to be opened by him. Never tell a lie. Let not a lie ever be told. He is writing a letter. A letter is being written by him. Who opened the door? By whom was the door opened? একটি লঞ্চে ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যার চার গুণ অপেক্ষা দুই দুইজন বেশি। মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ। ডেকের ভাড়া মাথাপিছু তিরিশ টাকা এবং মোট ভাড়া প্রাপ্তি এক হাজার ছয়শো আশি টাকা হলে মোট যাত্রী সংখ্যা কত? তাহলে এই অঙ্ক যদি আমরা করতে যাই তাহলে মনে করি কেবিনের যাত্রী সংখ্যা এক্স জন, তাহলে ডেকের যাত্রী সংখ্যা হবে ফোর এক্স প্লাস টু। কাটাকাটি করি তাহলে পাবো এক্স ইকাল টু বের করি তাহলে পাই আমরা নয়। তাহলে কেবিনের যাত্রী সংখ্যা ছিল নয় জন। এখানে কেবিনের যাত্রী সংখ্যা নয় জন হলে ডেকের যাত্রী সংখ্যা হবে যেহেতু চার গুণ, তাহলে চার লং ছত্রিশ আর দুই আটত্রিশ, তাহলে ডেকের যাত্রী সংখ্যা আটত্রিশ এবং কেবিনের যাত্রী সংখ্যা নয়, আটত্রিশ আর নয় সাতচল্লিশ। এই প্রশ্নের উত্তর হলো সাতচল্লিশ জন। পরে জ্যামিতি থেকে একটি প্রশ্ন ছিল, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার ও অপর বাহুর দৈর্ঘ্য দৈর্ঘ্যের অন্তর তিন সেন্টিমিটার, ওই বাহুদ্বয়ের দৈর্ঘ্য নির্ণয় করুন। তাহলে মনে করি ভূমি এক্স, তাহলে লম্ব এক্স প্লাস থ্রি সেন্টিমিটার। আমরা জানি সমকোণী ত্রিভুজের ভূমি ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার। এখানে আমরা অতিভুজের দৈর্ঘ্য পেয়েছি পনেরো সেন্টিমিটার, তাহলে পনেরো উপর স্কোয়ার, এখানে X square plus X plus three square equal to পনেরো স্কোয়ার, অর্থাৎ অতিভুজের উপর স্কোয়ার। এটা আমরা যদি কাটাকাটি করি তাহলে শেষের দিকে পাই এক্সের মান পাই মাইনাস টুয়েলভ অথবা নাইন, তাহলে লম্ব হবে নাইন প্লাস থ্রি, অর্থাৎ যেহেতু তিন মিটার বেশি তিন সেন্টিমিটার বেশি ছিল তাহলে এটা হবে বারো সেন্টিমিটার। ভূমি হলো নয় সেন্টিমিটার এবং লম্ব হলো বারো সেন্টিমিটার। সমাধান করুন, এই অঙ্ক ছিল এখানে। তো আমরা প্রথমে তোমরা সমান সমানের এরপরে ডান পাশেরটাকে মাইনাস কমন নেব, মাইনাস কমন নিয়ে A square minus B square বানাবো। যেহেতু এখানে B square minus A square ছিল সেহেতু আমরা এটা চেঞ্জ করে নিব। এরপর এটা মাইনাস দ্বারা গুণ করা হলো, তাহলে মাইনাস উপরে চলে গেল আর এর নিচের মাইনাসটা কেটে গেল। এরপর উভয় পক্ষ থেকে যে A square minus B square divided আছে এই দুটো আমরা ভ্যানিশ করে দিলাম, তাহলে আমাদের অবশিষ্ট থাকলো X minus A equal to minus X ব্র্যাকেটের মধ্যে এক্স মাইনাস বি, তাহলে এটা আমরা পাই অর্থাৎ two X equal to A plus B R X equal to A plus B divided two, তাহলে এক্সের মান পাওয়া গেল এখানে A plus B divided two. উৎপাদক বিশ্লেষণ ছিল, উৎপাদক বিশ্লেষণ ছিল A square minus A plus two B minus B square. এটা যদি আমরা সূত্র ফেলে লিখি তাহলে হবে A square minus two A B plus B square, বা এটা সমান আমরা লিখতে পারি A minus B whole square. এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে, তাহলে A plus B into A minus B, দ্বিতীয়বার সূত্র পড়ছে। এটা সমাধান করলে আমরা লিখতে পারি A plus B minus one, A minus B plus one.
এরপর অঙ্কে চলে, একজন গার্মেন্টস শ্রমিক মাসিক বেতনে চাকরি করেন, প্রতি বছর শেষে একটি নির্দিষ্ট বেতন পান। তার মাসিক বেতন চার বছর পর চার হাজার পাঁচশো টাকা ও আট বছর পর পাঁচ হাজার টাকা হয়। তার চাকরির শুরুর বেতন ও বার্ষিক বেতনের বৃদ্ধির পরিমাণ নির্ণয় করুন। তাহলে এই অঙ্ক যদি আমরা করতে যাই, মনে করি ওই শ্রমিক এক্স টাকা বেতনে, এক্স টাকা আমরা ধরে নেব, এক্স টাকা বেতনে চাকরি শুরু করেন এবং তার বার্ষিক বেতনের বৃদ্ধির হার হচ্ছিল ওয়াই টাকা। তার প্রশ্ন মতে এক্স প্লাস ফোর ওয়াই, অর্থাৎ চার বছর যেখানে পাইছি, অর্থাৎ ফোর ওয়াই ইকাল টু চার হাজার পাঁচশো, X plus eight Y equal to পাঁচ হাজার। তাহলে আমরা সমীকরণ দুই থেকে এক যদি বাদ দিই তাহলে আমরা পাই four X four Y equal to পাঁচশো টাকা। তাহলে আমরা যদি ওয়াই এর মান বের করি তাহলে এখানে পাই একশো পঁচিশ টাকা, অর্থাৎ একশো পঁচিশ টাকা। আর এই ওয়াই এর মান যদি আমরা সমীকরণ একে বসাই তাহলে আমরা সমাধান করি যদি এক্স প্লাস ফোর ইন্টু একশো পঁচিশ ইকাল টু হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। তাহলে এক্স প্লাস পাঁচশো প্লাস চার হাজার পাঁচশো টাকা, এখানে আমরা যদি কাটাকাটি করি তাহলে এক্সের মান পাই চার হাজার টাকা। চাকরির শুরুর বেতন ছিল চার হাজার টাকা এবং বার্ষিক বেতন বৃদ্ধি ছিল একশো পঁচিশ টাকা। এটি হলো এই প্রশ্নের উত্তর। এরপরে আমরা দেখব সাধারণ জ্ঞানের অংশ। জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাইদ কত তারিখে শহীদ হন? ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ। বাংলাদেশের সমবায় আন্দোলন প্রবক্তা কে? বাংলাদেশের সমবায় আন্দোলনের প্রবক্তা হলেন আখতার হামিদ খান। জাতীয় সংসদে কাস্টিং ভোট কে দেন? জাতীয় সংসদে কাস্টিং ভোট দেন স্পিকার। পৃথিবীর দীর্ঘতম নদী হল নীল নদ। কত বিঘা পর্যন্ত জমির খাজনা মওকুফ করা হয়েছে? পঁচিশ বিঘা। নলেজ is virtue উক্তিটি কার? এটি সক্রেটিসের উক্তি। যমুনা সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? যমুনা সার কারখানায় ইউরিয়া সার উৎপাদিত হয়। জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? জাতিসংঘের দাপ্তরিক ভাষা হলো ছয়টি। বাংলাদেশের মুক্তবাজার অর্থনীতি কত সালে চালু হয়? বাংলাদেশের মুক্তবাজার অর্থনীতি চালু হয় পয়লা জানুয়ারি উনিশশো একানব্বই। ভিয়েতনাম ও যুক্তরাষ্ট্রের মধ্যকার দ্বন্দ্ব নিরসনে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? প্যারিস শান্তি চুক্তি। বাংলাদেশের জাতীয় প্রতীকে তারকা সংখ্যা কয়টি? বাংলাদেশের জাতীয় প্রতীকে তারকার সংখ্যা রয়েছে চারটি। নর্দার্ন লিমিট লাইন কোন দুই দেশের বিরোধপূর্ণ অঞ্চল? নর্দার্ন লিমিট লাইন হলো উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার মধ্যে বিরোধপূর্ণ একটি অঞ্চল। বাংলাদেশের সংবিধানের কোন ভাগে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? বাংলাদেশ সংবিধানের তৃতীয় ভাগে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে। গ্রিনল্যান্ড কোন মহাদেশে অবস্থিত? গ্রিনল্যান্ড এটি উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত। মজার বিষয় হলো গ্রিনল্যান্ডটি রাজনৈতিকভাবে, অর্থাৎ গ্রিনল্যান্ডের মালিকানা হচ্ছিল ডেনমার্ক, যেটি ইউরোপের রাষ্ট্র, কিন্তু গ্রিনল্যান্ড এর ভূখণ্ডটি উত্তর আমেরিকা মহাদেশের মধ্যে বলে মনে করা হয়।
ন্যাটো এর পূর্ণরূপ কি? ন্যাটো এর পূর্ণরূপ হলো North Atlantic Treaty Organization. Virus এর পূর্ণ অভিব্যক্তি কি? ভাইরাসের পূর্ণ অভিব্যক্তি হলো vital information resource under siege. দুর্বল সিগন্যালকে বর্ধিত করে টার্গেট কম্পিউটারে পাঠায় কি? সুইচ। কম্পিউটারের ইনপুট ও আউটপুট এর জন্য কোন কোডটি সর্বাধিক ব্যবহৃত হয়? অ্যাসকি। এক কিলোবাইট সমান কত বাইট? এক কিলোবাইট সমান সমান এক হাজার চব্বিশ বাইট। ব্যাংকের চেকে চেক নম্বর লেখা ও পড়া হয় কোন পদ্ধতিতে? এমআইসিআর। এমআইসিআর এর পূর্ণরূপ হলো magnetic ink character reader. Email ঠিকানায় অ্যাট the rate of পরের অংশে কি বলে? Domain name. সার্ভারের সাথে সংযুক্ত কম্পিউটারকে কি বলা হয়? সার্ভারের সাথে সংযুক্ত কম্পিউটারকে বলা হয় ওয়ার্ক স্টেশন। টুইটারের প্রতিষ্ঠাতাকে? টুইটারের প্রতিষ্ঠাতা হলো জ্যাক ডরসি। এইচটিটিপি এর পূর্ণরূপ কি? এইচটিটিপি এর পূর্ণরূপ হলো hypertext transfer protocol. Avro keyboard এর উদ্ভাবককে? অভ্র কিবোর্ড এর উদ্ভাবক হলেন মেহেদী হাসান। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।